আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সাথে বেলকনি বারান্দা থেকে তুলে আনা পুঁইশাক দিয়ে পুঁই ডালের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। তো আশা করছি বরাবরের মতো আমার আজকের এই পুঁই ডালের রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। তো আলহামদুলিল্লাহ, বাজার থেকে কিনে আনা পুঁই শাকের ডালগুলো আমি রোপণ করেছিলাম, তার থেকে বেশ খানিকটা পুঁই শাকের ডাল সহ পাতা ছেড়েছে। তো অফ স্ক্রিনে এই পাতাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবারে এগুলোকে রান্না করার জন্য আমি একটি চপিং বোর্ডের উপরে নিয়ে নিলাম। তো যেহেতু পুঁই শাকের পরিমাণটা অল্প, সেজন্য আমি চিন্তা করলাম পুঁই ডালটা রান্না করে ফেলি। আর পাতাগুলো যেহেতু খুবই কচি, সেজন্য আমি ডাল থেকে পাতাগুলোকে প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। তো এগুলোকে আমি টুকরো করতে যাব না, যেহেতু পুঁই ডালের মধ্যে দিলে এগুলো এমনিতেই একদম গলা গলা হয়ে যাবে। তো এইভাবে আমি সবগুলো পাতা ছাড়িয়ে নিয়েছি এবং এগুলোকে আস্তে আস্তেই রেখে দিয়েছি। এবারে আমি কচি ডালগুলোকে একটু ছোট ছোট টুকরো করে নিচ্ছি। তো আমি এক ইঞ্চি পরিমাণে লম্বা রেখে পুঁই ডালটাকে কেটে নিলাম। এবারে আমি পুঁই শাকের উপরে অ্যাড করে দিলাম। এবারে পুঁই শাকটা যেহেতু কাটা হয়ে গেছে, এবারে ডালটাকে ভিজিয়ে নিচ্ছি। তো আমি এখানে হাফ কাপের চাইতে একটু কম ডাল দিলাম। তারপর এটিকে আমি অফ স্ক্রিনে খুব ভালোভাবে ধুয়ে নিব। আর যেহেতু পুঁই শাকটা খুব কচি, সেজন্য আমি পুঁই শাক এবং ডাল একসাথে সেদ্ধ করতে বসিয়ে দিব। তো আমি চুলার পরে অ্যাড করে দিলাম প্রথমে পুঁই শাকগুলো, তারপর আমি ধুয়ে রাখা ডালগুলো অ্যাড করে দিলাম। তারপর আমি একে একে অ্যাড করে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। আর সব কিছু আমি হাফ চা চামচ করে অ্যাড করে দিয়েছি। সাথে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো হাফ চা চামচ। তো আমি স্যুপ বুল দিয়ে দু বাটি পানি অ্যাড করে দিয়েছি, যেটা কিনা মেজারমেন্ট কাপের আড়াই কাপের মতো হবে। এবারে আমি স্বাদ মতো লবণটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে দশ মিনিটের মতো রান্না করে নিব। যদি ডালটা সেদ্ধ হয়ে যায় তাহলে নামিয়ে নিব। তো ঠিক দশ মিনিট পর ফিরে আসলাম। তো আমার ডালটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়নি। আর সেটিরও কিন্তু একটি কারণ আছে, যেহেতু আমি ডালটাকে আগে থেকে ভিজিয়ে রাখিনি। তো এবারে আমি আরও পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। এবারে কিন্তু ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ অ্যাড করে দিব ঝাল এবং ফ্লেভারের জন্য। তারপর আমি আবারও কিছুটা পানি শুকিয়ে নেওয়ার জন্য এবং কাঁচামরিচটা সেদ্ধ হওয়ার জন্য দু মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন, ফাইনালি আমার পুঁই ডালটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এই পুঁই ডালটাকে আরও বেশি টেস্টি করতে আমি একটি ফোড়ন দিয়ে দেব।
তো পুঁই ডালটাকে আমি অন্য চুলায় নামিয়ে রেখে আরও একটি ফ্রাইং প্যান চুলায় বসিয়ে দিলাম। তারপর আমি তিন টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। তারপর আমি ছয় থেকে সাত কোয়া রসুন কুচি করে নিয়েছিলাম, সেটি অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। তো মিডিয়াম আছে, এগুলোকে আমি মুচমুচে করে ভেজে নিব, তবে কোনো অবস্থায় পোড়ানো যাবে না, এতে করে ফোড়নটা ভালো হবে না। তো দু মিনিটের মতো ভেজে নিয়েছি। আর পেঁয়াজটা যখন এই পর্যায়ে চলে এসেছে, আগে থেকে রান্না করা পুঁই ডালটাকে অ্যাড করে দিয়েছি। তারপর আমি স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে সবশেষে অ্যাড করে দিচ্ছি বেশ কিছুটা ধনেপাতা। তো আমি তিন টেবিল চামচের মতো ধনেপাতা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি থার্টি সেকেন্ডের মতো কুক করে নিব, এতে করে ধনেপাতার স্ট্রং ফ্লেভারটা অক্ষুণ্ণ থাকবে। তো আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। এবারে আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। আর সেই গাছ থেকে পেড়ে আনা দুটি বোম্বে মরিচ দিয়ে পরিবেশন করে নিলাম। কি দেখে জিভে জল আসছে তো? লোভনীয় স্বাদের এই পুঁই ডালটা কিন্তু আপনারা চাইলেও বাসায় রান্না করে নিতে পারেন খুব সহজে। তো আশা করছি বরাবরের মতো আমার আজকের এই পুঁই ডালের রেসিপি আপনাদের খুব ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে, ইচ্ছে হলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর যদি এই চ্যানেলটি নতুন ভিজিট করে থাকেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে যে কোনো রেসিপি দেওয়া মাত্র সবার আগে নোটিফিকেশন আকারে আপনার মোবাইলে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম আপনাদের জন্য আরও একটি দুর্দান্ত স্বাদের বরবটি এবং আলুর মিক্সড ভর্তার রেসিপি নিয়ে। তো কারা কারা আমার মতো ভর্তা পছন্দ করেন, আশা করছি আমার আজকের এই ভর্তার রেসিপি তাদের কাছে খুব বেশি ভালো লাগবে। আর আমার আজকের এই বরবটি এবং আলুর মিক্সড ভর্তাটি কতটা টেস্টি হয়েছে আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। তো ভিউয়ার্সদের কাছে বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, রেসিপিটি শুরু করার আগে অবশ্যই রেসিপিতে লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আপনাদের এক একটি লাইক কিন্তু শেয়ারের কাজ করে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। বরবটি এবং আলুর মিক্সড ভর্তা তৈরি করার জন্য আমি এখানে আড়াইশো গ্রাম বরবটি নিয়েছি, সাথে নিয়েছি দুইটি আলু, একটি রসুন, মাঝারি সাইজের তিনটি পেঁয়াজ এবং বেশ কিছু শুকনো মরিচ। তো অ্যাট ফার্স্ট আমি আলুগুলোকে চার ভাগে ভাগ করে নিয়েছি এবং বরবটিগুলোকেও কিন্তু বেশ বড় বড় করে কেটে নিচ্ছি। তো এগুলোকে আমি প্রথমে বয়েল করে নিব। তো যেহেতু আমি সেদ্ধ করব সেজন্য বেশ বড় বড় করে কেটে নিচ্ছি এবং বরবটির সামনের এবং পিছনের অংশটা কেটে বাদ দিয়ে দিয়েছি। তো আমি একটি প্যান বসিয়ে দিলাম এবং পর্যাপ্ত পরিমাণে পানির মধ্যে হাফ চা চামচ লবণ এবং দিয়ে দিলাম হলুদ হাফ চা চামচ, মরিচের গুঁড়া ওয়ান ফোর চা চামচ। তো পানিতে যখন বলক উঠে গেছে, এই পর্যায়ে আমি আগে থেকে ধুয়ে রাখা বরবটি এবং আলুগুলো অ্যাড করে দিলাম।
তো চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। তো মিডিয়াম আছে এগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। তো এগুলো সেদ্ধ হতে হতে সেই ফাঁকে আমি মরিচ, রসুন এবং পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। তো এট ফার্স্ট আমি একটু বেশি তেলেই মরিচগুলোকে ভেজে নিচ্ছি যাতে মরিচগুলো মুচমুচে থাকে। তো মিডিয়াম আছে মরিচগুলোকে এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এবারে আমি কেটে রাখা রসুনগুলো অ্যাড করে দিলাম। তো এগুলোকে আমি এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিয়েছি। তো সুন্দর একটি কালার এবং ফ্লেভার চলে আসলে এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি কেটে রাখা পেঁয়াজগুলো অ্যাড করে দিলাম। তো পেঁয়াজগুলোকে আমি ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা সফট হয়ে আসে। তো আবারও আমি এক থেকে দেড় মিনিটের মতো একদম লো আছে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এবারে আমি চেক করে নিচ্ছি আলু এবং বরবটিটা সেদ্ধ হয়েছে কিনা। তো দেখুন বরবটিটা কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে, তবে আলুটা কিন্তু এখনও সেদ্ধ হয়নি। বরবটিটা যাতে ওভার কুকড না হয়ে যায় সেজন্য বরবটিগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো আমি আলুগুলোকে অফস্ক্রিনে পাঁচ মিনিটের মতো সেদ্ধ করে নিয়ে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। ফাইনালি আমার ভর্তা তৈরি করার জন্য সব কিছু কিন্তু রেডি হয়ে গেছে। তো আমি বাটনাতে এগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। তো আপনারা চাইলে শিলপাটা অথবা হাতের সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন। তো দেখুন আস্তে আস্তে এগুলোকে আমি আধা ভাঙ্গা করে নিচ্ছি। তো আপনারা চাইলে হাতের সাহায্যে শিলপাটা অথবা বাটনায় এইভাবে আধা ভাঙা করে ভেঙে নেবেন। কোনো অবস্থায় মিক্সার গ্রাইন্ডারে এগুলোকে পেস্ট করতে যাবেন না। তো আমার কাছে কিন্তু একদম মিহি পেস্ট একদমই ভর্তা তৈরির ক্ষেত্রে ভালো লাগে না। তো দেখুন এটা আমার পারফেক্টলি তৈরি হয়ে গেছে যেমনটা আমি চেয়েছিলাম। এবারে আমি এগুলোকে একপাশে রেখে দিয়ে আগে থেকে ভেজে নেওয়া রসুন, পেঁয়াজ এবং শুকনো মরিচের আট থেকে দশটি অ্যাড করে দিলাম। তারপর আমি প্রথমে শুকনো মরিচটাকে হাত দিয়ে ঢলে ঢলে ভেঙে নিচ্ছি। একে একে রসুন এবং পেঁয়াজটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এই পর্যায়ে আমি অ্যাড করে দিব সরিষার তেল। আর অবশ্যই ভর্তাতে সরিষার তেলটা কোনো অবস্থাতে স্কিপ করবেন না। আর এই সরিষার তেলটা দিলে কিন্তু ভর্তার টেস্টটা বহুগুণে বেড়ে যায়। অ্যাড করে দিলাম কেটে রাখা ধনে পাতা কুচি। তারপর আমি সব কিছু হাত দিয়ে মেখে নিচ্ছি। আর এই হাতে মাখা বরবটি এবং আলুর মিক্সড ভর্তাটা খেতে যে কতটা টেস্টি হয় আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। তো এই পর্যায়ে আমি লবণটা চেখে নিয়েছিলাম, আমার কাছে মনে হয়েছিল লবণটা একটু কম হয়েছে, তারপর আমি অ্যাড করে দিলাম। ফাইনালি আমার ভর্তাটা তৈরি হয়ে গেছে। এবারে আমি একটি সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি।
বিলিভ মি, গরম গরম বরবটি এবং আলুর এই মিক্সড ভর্তাটা গরম ভাতের সাথে কিন্তু একদমই জমে যায়। তো আশা করছি বরাবরের মতো আমার আজকের এই বরবটি এবং আলুর মিক্সড ভর্তার রেসিপি আপনারা অবশ্যই ট্রাই করে কমেন্ট সেকশনে আমাকে ফিডব্যাক জানাতে ভুলবেন না। চ্যানেলটি যদি নতুন ভিজিট করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে যে কোনো রেসিপির আপডেট সবার আগে নোটিফিকেশন আকারে আপনার মোবাইলে পৌঁছে যায়। আর যদি খুব বেশি ভালো লাগে, ইচ্ছে হলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। নেক্সট রেসিপি অথবা ভ্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।